কাছে আবদার করবে আল্লাহ বলবে রে ও জাহান নামে একটু অপেক্ষা কর আমি আল্লাহ বিচারটা শেষ করিয়া নে বিচারটা শেষ করার পর এরপরে তোর কাছে গুণাগার গুলো পাঠাইয়া দিব জাহান নাম থামতে রাজি না আল্লাহ তালা বলেন ও জাহান নামের শিকল দিয়া ধরে রাগ জাহান নামকে শিকল দিয়া বেঁধে রাগ সত্তর হাজার কে ধরে রাখতে পারে না আমার নবী সিজদাই পুরে কদিন ও আল্লাহ জাহান্নামের বিরা ও আমার একটা উম্মত জানো জাহান্নাম ভয় আমার কান্না আল্লা আপনি একটু কাঁদবেন না আপনার উন্নতের জাহান্নামে আমি আল্লাহ দিব না আল্লাহ কুদরতের হাতে একটু পানি দিয়া ফেরেশতাকে তাকে বলবে জাহান্নামের নামের গায়ে ছিটায় দাও আল্লাহর দাও কুদরতের হাতের পানি জাহান গায়ে সিটায় দাও মাত্র জাহান নাম পেছন দিকে ধরাবে ফেরেস তারা বলবি নুরি মালি শিকল যেই জাহান নামের ধরে রাখতে পারি না একটু সামান্য পানি দাও মাত্র জাহান নাম পেছনে চলে গেল এটা কেমন বরকতের পানি এটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি নাকি আবে পানি আল্লাহ বলবেন এটা তো কাউসারের হলো আমার গুণাগার বান্দার চোখের পানি আমার গুণাগার বান্দা নবীর উন্মতেরা ঘুমায় নাই গুনার গয়ে জাহান নামের ভয়ে চোখের পানি সেরে কান্না করো এরে আল্লাহর বান্দা এরে যুব একটু আমল নামার দিকে চ। চোখ বন্ধ করে তাকায় দেখো গুনার কারণে আমার হাত না পাক আমার জিব্বা নাপাক পাক আমার অন্তর না পাক গুনার কারণে আমার চোখ দুটো না পাক আমার পা না পাক আমার মতো জাহান নামের আসামি কেউ নাই আজকে এই ময়দানে চোখের বানিসের আল্লাহকে মায়া করে ডাক দাও রে

দোয়া নাও কান্নাওয়ালার দোয়া খালি ফিরুন যাবে না ওরে কান্নাওয়ালা বান্দা চোখের মানিসের আল্লাহর কাছে ক্ষমা চাও ও আল্লাহ কারো আল্লাহ তুমি কাউকে খালি ফিরায় দিও না জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দাও গুনা করে জীবনটার নষ্ট করেছি আজকে তওবা করলাম আর গুনা করব না পথে যাব না রে আল্লাহ আর নামা সারবো না বেপর চলবো না মা বাবাকে কষ্ট দিব না আলেবল আমাদের বিরোধিতা করব না আল্লাহ চোখ দিয়া গুনাহ করব না হাত দিয়া গুনা করব না জবান দিয়া গুনা করব না পা দিয়া গুনা করব না ও আল্লাহ কুদরতের নজর দিয়া তাকায় দেখে আপনার পাগলের দলেরা চোখের পানি সিরে আপনার দরবারে তও বা করে ক্ষমা চায় আই আল্লাহ ই কি আপনার আপন বান্দা কেউ না মেহেরবানী করে সবাইকে মাফ করে দেন আল্লাহর বলেন বান্দা কান্না যদি না আসে কান্নার বাহানা করো তাতেও সব কান্নার বাহানা করো তাতেও সব আল্লাহর কাছে কান্নাওয়ালা চক্ষু চাও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা দান করে আল্লাহ। কান্নাওয়ালা চক্ষ দান করে নাল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করে জিকিরওয়ালা জিকিরা দান করে নাল্ল জিকিরওয়ালা দান করে আল্লাহ আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করে আল্লাহ। গুণামুক্ত জেন্দিগি দান করিনু মালি জীবনের গুনাহের পথে যাব না রে আল্লাহ تو بردر زي وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي وليؤمنوا لعلهم يرشدون